আসসালামু আলাইকুম। এটি আমার এসএসসি রসায়নের one shot MCQ marathon ক্লাসের প্রথম পর্ব। এই প্রথম পর্বে আমি chemistry র প্রথম অধ্যায় অর্থাৎ রসায়নের ধারণা এর উপর ভিত্তি করে বিগত বছরগুলোতে যে এমসিকিউ প্রশ্নগুলো আসছে প্লাস সামনে যে এমসিকিউ প্রশ্নগুলো আসতে পারে এগুলো নিয়ে আলোচনা করব। তো আসার কথা না পারি আমাদের আজকের ক্লাস শুরু করা যাক। তো দেখো, আমাদের প্রথম প্রশ্নে বলা আছে নিচের কোনটি বিস্ফোরক পদার্থ। তো বিস্ফোরক পদার্থ কোনগুলো? টিএনটি, নাইট্রোগ্লিসারিন আর জৈব পারঅক্সাইড, এই তিনটা হচ্ছে আমাদের বিস্ফোরক পদার্থ। তাহলে আমাদের সেই হিসাবে সঠিক অপশন হচ্ছে গ। কিন্তু এখানে বিষয় হচ্ছে যে আমরা এই বিস্ফোরক পদার্থ কোনগুলো, বিষাক্ত পদার্থ কোনগুলো, স্বাস্থ্য ঝুঁকিপূর্ণ পদার্থ কোনগুলো, এগুলো ভুলে যাই। তো একটা সহজ টেকনিকের মাধ্যমে এটা মনে রাখা যায় যে কোনগুলো বিস্ফোরক পদার্থ। তো দেখবা যে আমাদের বাংলাদেশের পারপাসে ক্রিকেটাররা যখন অফ ফর্মে থাকে তখন সোশ্যাল মিডিয়ায় তাদের নিয়ে ব্যাপক সমালোচনা করা হয় এবং অনেক সময় অনেক ক্রিকেটার বুলিংয়েও শিকার হয়। তো ভাবটা এমন হয় যে ওই সোশ্যাল মিডিয়া যারা ব্যবহার করে তারা যদি ক্রিকেটারদের সামনে পায় তাহলে তাদের চোদ্দ গোষ্ঠী ধুয়ে ছেড়ে দেবে। বাস্তবে যদি এরকম ঘটে না, বাস্তবে যদি কোনো ক্রিকেটারের সাথে দেখা হয় তাহলে দেখবা যে সালাম টালাম দিয়েছে, কি একটা অবস্থা, ভাই আমি আপনার বিগ ফ্যান ভাই, একটা সেলফি ভাই। তো এই যে ক্রিকেটারদের খারাপ মুহূর্তে বা তাদের খারাপ পারফরমেন্স যখন করে তখন তাদের নিয়ে যে সমালোচনা করে, এটা নিয়ে যখন মনে করো আমাদের সাংবাদিকরা রিপোর্ট করে তখন দেখবে তাদের হেডলাইনটা এমন থাকে যে নেটিজনদের বিস্ফোরক মন্তব্যের শিকার এক্স ক্রিকেটার। তো এই যে নেটিজনদের বিস্ফোরক মন্তব্য, এখান থেকে আমরা আমাদের বিস্ফোরক পদার্থগুলো মনে রাখবো। তাহলে আমরা কি বললাম? নেটিজনদের নেটিজনের বিস্ফোরক মন্তব্য। তো এই যে নেটিজন, এদের ন থেকে আমরা মনে রাখবো নাইট্রোগ্লিসারিন, নাইট্রোগ্লিসারিন। আর এই ট থেকে আমরা মনে রাখবো টিএনটি, আর বর্গের জ থেকে আমরা মনে রাখবো জৈব পারঅক্সাইড। তো এই তিনটা হচ্ছে আমাদের বিস্ফোরক পদার্থ। তাহলে আমাদের প্রথম প্রশ্নের সঠিক অপশন কোনটা? গ। দ্বিতীয় প্রশ্ন বলছে নিচের কোনটি বিষাক্ত পদার্থ। তো দেখবে আমাদের সোসাইটিতে আর একটা খারাপ ব্যাড ন্যারেটিভ ক্রিয়েট করা হয়েছে যে কোনো ছেলে যখন বিয়ে করে অর্থাৎ কবুল বলে তখন বলা হয় যে সে একটা বিষাক্ত কোনো কিছু গ্রহণ করবে। তার মানে কবুল করা মানে, কবুল বলা মানে বিষাক্ত কোনো কিছু গ্রহণ করা।
যদি এটা বাস্তবে সত্য না, বাট আমাদের সোসাইটিতে এটা দেখা যায় আর কি, যে অনেক সময় আন্টিরা আঙ্কেলদের কান ধরে উঠায় আর নাক ধরে বসায়। আচ্ছা যাক, যদি এটা ন্যারেটিভ, আমি কিন্তু বাস্তব বলছি না। তো আমরা কি বললাম যে বিষাক্ত পদার্থ কীভাবে মনে রাখবো, যে বিষাক্ত পদার্থ কখন হয়? যখন একজন ছেলে কবুল বলে, তাহলে এই কবুল থেকে আমরা বিষাক্ত পদার্থগুলো মনে রাখবো। তো কতে হচ্ছে আমরা মনে রাখবো ক্লোরোবেনজিন, ক্লোরোবেনজিন। তারপরে ব থেকে মনে রাখবো আমরা শুধু বেনজিন, আর ল থেকে আমরা মনে রাখবো মিথানল, মিথানল। তো দেখো কবুলের ক্ষেত্রে ল লাস্টে রয়েছে, মিথানলের ক্ষেত্রে ল লাস্টে রয়েছে। তাহলে আমাদের দুই নম্বর প্রশ্নের সঠিক অপশন কোনটা হবে? দেখো অ্যালকোহল দিয়ে আছে, নাইট্রিক অ্যাসিড দিয়ে আছে, বেনজিন দিয়ে আছে, কার্বন ডাইঅক্সাইড রয়েছে। তাহলে আমাদের সঠিক অপশন হচ্ছে বেনজিন, গ। তিন নম্বর প্রশ্ন বলছে নিচের কোনটি স্বাস্থ্য ঝুঁকিপূর্ণ পদার্থ? তো দেখো সমাজে যে ভালো ছেলেগুলো থাকে তাদের আমরা কি বলি? এগুলো হচ্ছে জাতের ছেলে। আর যদি কেউ একটু, অবশ্য কেউ খারাপ না হয় না, পরিবেশের সাথে মিশতে মিশতে সমাজের সাথে চলতে চলতে তাদের অবস্থাটা খারাপ হয়ে যায়। তো যদি কোনো বখাটে ছেলে থাকে তখন আমরা কি বলি? বেজাত ছেলে, ছেলেটা জাতের না আর কি। তো যেটা আমাদের স্বাস্থ্যের জন্য খারাপ সেটাকে আমরা তাহলে কি বলতে পারি? আমাদের স্বাস্থ্যের জন্য যেটা খারাপ হবে সেটাকে আমরা বলতে পারি বেজাত পদার্থ বা খারাপ পদার্থ, ঠিক না? তাহলে স্বাস্থ্য ঝুঁকিপূর্ণ পদার্থ কোনগুলো? বেজাত। এটা দিয়ে আমরা স্বাস্থ্য ঝুঁকিপূর্ণ পদার্থগুলো মনে রাখবো যে আমাদের স্বাস্থ্যের জন্য যেহেতু ক্ষতিকর, সুতরাং সেগুলো হচ্ছে সেই পদার্থগুলো আমাদের ভালো না, জাতের পদার্থ না, সেগুলো হচ্ছে বেজাতের পদার্থ। তাহলে আমরা কি বললাম? স্বাস্থ্য ঝুঁকিপূর্ণ পদার্থ। তাহলে স্বাস্থ্য ঝুঁকিপূর্ণ পদার্থ মনে রাখবো আমরা কি দিয়ে? বেজাত দিয়ে। তাহলে দেখো এই বতে হচ্ছে আমাদের বেনজিন, বর্গীয় জতে হচ্ছে জাইলিন, আর ততে হচ্ছে আমরা মনে রাখবো টলুইন। এই তিনটা পদার্থ আমাদের স্বাস্থ্য ঝুঁকিপূর্ণ পদার্থ। তাহলে তিন নম্বর প্রশ্নের সঠিক অপশন কোনটা হবে? দেখো আমাদের জাইলিন দিয়ে আছে, ইথানোয়িক অ্যাসিড দিয়ে আছে, ইথা এটা ইথানল মনে করো ইথানল দিয়ে আছে, আর হচ্ছে আমাদের সিমেন্ট দিয়ে আছে। তাহলে আমাদের সঠিক অপশন ক। চার নম্বর প্রশ্ন দেওয়া আছে, এটা সিএইচ টু হবে যদিও। চার নম্বর প্রশ্ন দেখো আমাদের একটা ক্রস চিহ্ন দেওয়া আছে, অথবা গুণন চিহ্ন বলতে পারো, অথবা এক্স চিহ্ন বলতে পারো, যে যেটা ইচ্ছা বলতে পারো বলতে পারো। তো বলছে এই চিহ্নটি কোন পদার্থের ক্ষেত্রে ব্যবহার করা হয়? তো এই চিহ্নটা জেনারেলি আমাদের উত্তেজক পদার্থের ক্ষেত্রে ব্যবহার করা হয়। উত্তেজক পদার্থ কোনগুলো? সিমেন্ট, লঘু অ্যাসিড, লঘু ক্ষার আর নাইট্রাস অক্সাইড। এগুলো হচ্ছে আমাদের উত্তেজক পদার্থ। আচ্ছা, নাইট্রাস অক্সাইডকে আমরা একটা বিশেষ নামে চিনে থাকি, সেই বিশেষ নামটা কি?
তার আগে বলো নাইট্রাস অক্সাইডের সংকেত কি? নাইট্রাস অক্সাইডের সংকেত হচ্ছে এন টু ও। তো এটাকে লাফিং গ্যাস বলা হয়। লাফিং গ্যাস কি করে? হাসির উদ্দীপনা সৃষ্টি করে। তাহলে বলছে যে এক্স চিহ্নিত কোন এক্স চিহ্নটি কোন পদার্থের ক্ষেত্রে ব্যবহার করা হয়? তাহলে আমরা বলবো কি এটা হচ্ছে আমাদের উত্তেজক পদার্থের ক্ষেত্রে ব্যবহার করা হয়। উত্তেজক পদার্থ কোনগুলো? সিমেন্ট ডাস্ট, লঘু অ্যাসিড, লঘু ক্ষার আর হচ্ছে nitrous oxide, according to S S C text book. তাহলে চার নম্বরে সঠিক অপশন হচ্ছে ক। পাঁচ নম্বর প্রশ্ন বলছে হাসপাতালের বর্জ্যপূর্ণ ড্রামের গায়ে নিচের কোন সাংকেতিক চিহ্নটা লাগানো মানে লাগানো থাকবে বা লাগবে? তো দেখো আমাদের হাসপাতালে যে ডাস্টবিনগুলো থাকে বা যে ড্রামগুলো রাখা হয় সেগুলো কিন্তু আমাদের সেখানে যে পদার্থগুলো ফেলা হয় সেগুলো হইতে পারে হসপিটালের বর্জ্য পদার্থ। অনেক সময় দেখা যাচ্ছে অনেকে খাবারের উৎকৃষ্টটা ফেলে দেয়। তো ম্যাক্সিমাম ক্ষেত্রে আমাদের ওই মেডিকেলের যে বর্জ্য পদার্থগুলো সেগুলোই রাখা হয় আর কি। তো সেগুলো কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক। তো স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক চিহ্ন যেটা সেটা আমাদের ওই ডাস্টবিনের সাথে বা মনে করো ড্রামের সাথে লাগানো হয়। তো দেখো প্রথমে আমাদের একটা আগুনের শিখা দেওয়া আছে, এটা দাহ্য পদার্থের ক্ষেত্রে ইউজ করা হয়। এখানে একটা গোল বৃত্ত দিয়ে তারপর আগুনের শিখা দেওয়া আছে, এটা জারক পদার্থের ক্ষেত্রে ইউজ করা হয়। এরপর এখানে আমাদের একটা মানুষ, মানুষের সমস্ত শরীরটায় ব্ল্যাক দেওয়া আছে আর ভেতরে একটু ছোট্ট সাদা অংশ দেওয়া আছে। তো এটা হচ্ছে আমাদের স্বাস্থ্য ঝুঁকিপূর্ণ পদার্থের ক্ষেত্রে ব্যবহার করা হয়। স্বাস্থ্য ঝুঁকিপূর্ণ পদার্থ ব্যবহার মানে বোঝাতে আমরা এই চিহ্নটা ব্যবহার করি। তাহলে পাঁচ নম্বরের সঠিক অপশন গ। আর ছয় নম্বরে যেটা যে মানুষের মাথার একটা কঙ্কাল দেওয়া আছে, মাথার খুলির, আর এই যে একটা ক্রস চিহ্ন দেওয়া আছে, এটা বিষাক্ত পদার্থের ক্ষেত্রে ব্যবহার করা হয়। ছয় নম্বর প্রশ্ন বলছে নিচের কোনটি তেজস্ক্রিয় পদার্থ? তো দেখো জেনারেলি তেজস্ক্রিয় পদার্থ কোনগুলো? যে সকল পদার্থ থেকে তেজস্ক্রিয় রশ্মি আলফা, বিটা, গামা এগুলো নির্গত হয় তাদেরকে তেজস্ক্রিয় পদার্থ বলা হয়। তো সেই হিসাবে আমাদের পর্যায় সারণীর তিরাশির পরে যে মৌলগুলো রয়েছে সেগুলোই হচ্ছে আমাদের তেজস্ক্রিয় পদার্থ। কিন্তু আমাদের এসএসসি টেক্সট বুক অনুসারে দুইটা পদার্থকে মেনশন করা আছে, একটা হচ্ছে ইউরেনিয়াম আর একটা হচ্ছে রেডিয়াম। তাহলে সেই হিসাবে আমাদের সঠিক অপশন হবে ইউরেনিয়াম। আর বাকি কি কি দিয়ে আছে? হাইড্রোক্লোরিক অ্যাসিড দিয়ে আছে, নাইট্রাস অ্যাসিড রয়েছে, বেনজিন রয়েছে। এগুলো আমাদের বিস্ফোরক তেজস্ক্রিয় পদার্থ নয়। সাত নম্বর প্রশ্নে বলা হচ্ছে এ পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী প্রথম ব্যবহৃত ধাতু কোনটি? অপশন দিয়ে আছে সিলভার, গোল্ড, কপার আর টিন। তো দেখো মানব সভ্যতায় প্রথম যে ধাতুটা ব্যবহার শিখে মানুষ বা প্রথম যে ধাতুটা ব্যবহার করে সেটা হচ্ছে গোল্ড। গোল্ডের সংকেত কি? এ ইউ। কারণ গোল্ডের ল্যাটিন নাম হচ্ছে অরাম, সেই অরাম থেকে আমাদের সংকেতটা আসছে এ ইউ. আট নম্বর প্রশ্ন বলছে chemistry শব্দের উৎপত্তি কোন শব্দ থেকে? তো chemistry শব্দের উৎপত্তি হচ্ছে ক্যামি বা কিমি এই শব্দ থেকে। তাহলে আমাদের সঠিক অপশন হচ্ছে গ। নয় নম্বর প্রশ্নে বলছে প্রাচীন রসায়নের জনক কে? তো আমরা জানি যে আধুনিক রসায়নের জনক হচ্ছে অ্যান্টনি ল্যাভোসিয়ে, যে তেত্রিশটা মৌল নিয়ে গবেষণা শুরু করে। আর প্রাচীন রসায়নের জনক কে? প্রাচীন রসায়নের জনক হচ্ছে জাবির ইবনে হাইয়ান।
এই জাবির ইবনে হায়ান কিন্তু মুসলিম বিজ্ঞানী। দশ নম্বর প্রশ্ন বলছে কোনটির আবিষ্কার মানব সভ্যতাকে অনেক দূর এগিয়ে নিয়ে যায়? অপশন রয়েছে রূপা, সোনা, ব্রোঞ্জ, তামা। তো দেখো আদিমকালে মানুষ যখন শিকার করতো, সেই শিকার করার জন্য তারা কিন্তু ব্রোঞ্জ ব্যবহার করতো। ওই যে যে ফলাটা তৈরি করতো সেই ফলা তৈরি করতে এই ব্রোঞ্জ লাগতো। তাহলে ব্রোঞ্জ, এই ব্রোঞ্জ আবিষ্কারের মাধ্যমে মানুষের মানব সভ্যতায় কি ঘটে? একটা যুগান্তকারী পরিবর্তন ঘটে। তাহলে আমাদের সঠিক অপশন হচ্ছে গ। এখন ব্রোঞ্জ কি দিয়ে তৈরি? ব্রোঞ্জের উপাদান হচ্ছে আমাদের কপার আর টিন। ব্রোঞ্জে কপার থাকে নাইনটি পার্সেন্ট আর টিন থাকে টেন পার্সেন্ট। আরেকটা জিনিস মনে রাখো যে পিতলের ক্ষেত্রেও এই দুইটা উপাদান ব্যবহার করা হয়, কপার আর টিন, যেখানে কপার থাকে সিক্সটি ফাইভ পার্সেন্ট আর টিন থাকে থার্টি ফাইভ পার্সেন্ট। তাহলে উপরেরটা হচ্ছে আমাদের ব্রোঞ্জ আর নিচেরটা পিতল। পিতলের আরেকটা নাম আমরা ব্রাশ, মনে রাখো। এগারো নম্বর প্রশ্ন বলছে মানুষের পাকস্থলীতে কোনটি পাওয়া যায়? তো মানুষের পাকস্থলীতে এইচ সিএল পাওয়া যায়, অর্থাৎ হাইড্রোক্লোরিক অ্যাসিড পাওয়া যায়। আচ্ছা বলো দেখি, হাইড্রোক্লোরিক অ্যাসিড তো আমাদের শরীরে এবং পাকস্থলীতে যে হাইড্রোক্লোরিক অ্যাসিডটা থাকে তার ঘনমাত্রা হচ্ছে ওয়ান মোলার, অর্থাৎ ওয়ান মোলার ঘনমাত্রা বিশিষ্ট এইচসিএল পাকস্থলীতে পাওয়া যায়। তো ওয়ান মোলার ঘনমাত্রার এইচসিএল যদি আমরা হাতে বা কোনো ধাতব পদার্থ দিই সেটা কিন্তু গলে যাবে। তাহলে পাকস্থলী কোনো সমস্যা হচ্ছে না কিসের জন্য? পাকস্থলী ভালো থাকছে কীভাবে? তো সেখানে আমাদের মিউকাস গ্রন্থি থাকে, সেই মিউকাস গ্রন্থিটা আমাদের কি করে? এই এইচসিএলকে প্রভাবটাকে প্রশমিত করে। বারো নম্বর প্রশ্ন বলছে কাগজে কোন উপাদান বিদ্যমান? তো কাগজের উপাদান হচ্ছে আমাদের সেলুলোজ। তেরো নম্বর প্রশ্নে আমাদের কি বলা হচ্ছে কাঁচা আমে কোনটি উপস্থিত? তো কাঁচা আমে থাকে হচ্ছে সাকসিনিক অ্যাসিড। তাহলে সঠিক অপশন গ। এখানে আরেকটা প্রশ্ন হইতে পারে যে কাঁচা আম যখন পেকে যায় তখন কোন ধরনের পরিবর্তন ঘটে, রাসায়নিক পরিবর্তন নাকি ভৌত পরিবর্তন? তাহলে এক্ষেত্রে আমাদের রাসায়নিক পরিবর্তন ঘটে, কারণ কাঁচা আমে থাকে হচ্ছে সাকসিনিক অ্যাসিড, এই সাকসিনিক অ্যাসিড রাসায়নিকভাবে পরিবর্তিত হয়ে পরিণত হয় গ্লুকোজ আর ফ্রুক্টোজে। তাহলে কাঁচা আম যখন পেকে যাবে তখন সেটা কিসে পরিণত, কোন ধরনের পরিবর্তন ঘটবে? রাসায়নিক পরিবর্তন। এবং কি রূপান্তর ঘটবে? সাকসিনিক অ্যাসিড থেকে গ্লুকোজ আর ফ্রুক্টোজ উৎপন্ন হবে। চোদ্দ নম্বর প্রশ্ন বলছে কেরোসিন ও মোমের মূল উপাদান কি? দেখো কেরোসিন আর মোমের মূল উপাদান হচ্ছে আমাদের হাইড্রোকার্বন। হাইড্রোকার্বনকে আমরা সি এক্স এইচ ওয়াই দ্বারা প্রকাশ করে থাকি। তাহলে চোদ্দ সঠিক অপশন খ। পনেরো নম্বর প্রশ্ন বলছে রসায়নের সাথে সম্পর্ক আছে গণিতের, পদার্থবিজ্ঞানের, জীববিজ্ঞানের কোনগুলো সম্পর্ক আছে সেটা বের করতে বলছে। তো দেখো গণিতের সম্পর্ক তো আছে, কারণ রসায়নের বিভিন্ন ক্যালকুলেশনের ক্ষেত্রে আমরা ঘনমাত্রা নির্ণয়, ভর সংখ্যা নির্ণয়ের ক্ষেত্রে ম্যাথ ইউজ করি, মানে গণিতে ব্যবহার করি। আর যে আমাদের দেখো কিছুদিন আগে বলছিলাম পাকিস্তানে আমাদের এইচ সেল পাওয়া যায়। তারপরে যে আমাদের মা এই যে শরীরের মাংস, এই মাংস কি দিয়ে তৈরি?
মাংসের প্রধান উপাদান হচ্ছে প্রোটিন, আর প্রোটিনের উপাদান হচ্ছে কি? প্রোটিন উপাদান হচ্ছে অ্যামিনো অ্যাসিড। তো জীববিজ্ঞানের ক্ষেত্রেও আমাদের হচ্ছে রসায়নের ব্যবহার রয়েছে। আর যদি পদার্থের ক্ষেত্রে বলো তাহলে আমাদের দেখো কেমিস্ট্রিতে আমাদের মৌলসমূহ বা বিভিন্ন যৌগসমূহের যে স্ট্রাকচার অর্থাৎ অ্যাটমিক স্ট্রাকচার, এই অ্যাটমিক স্ট্রাকচারটা আমরা কোয়ান্টাম ফিজিক্স ব্যবহার করে ব্যাখ্যা করে থাকি। অর্থাৎ by the use of quantum mechanics we can explain the atomic structure of different element or compound. তাহলে আমাদের পনেরো নম্বর সঠিক অপশন হচ্ছে ঘ, অর্থাৎ রসায়নের সাথে সবগুলো গণিত, পদার্থ, জীববিজ্ঞান সবগুলোর সবগুলোরই সম্পর্ক রয়েছে। ষোলো নম্বর প্রশ্ন বলছে মোম হলো, মানে মোম কি? মোম হচ্ছে আমাদের একটা হাইড্রোকার্বন। কেমন হাইড্রোকার্বন? উচ্চতম হাইড্রোকার্বন নাকি উচ্চতর হাইড্রোকার্বন নাকি নিম্নতম হাইড্রোকার্বন? তাহলে মোম হচ্ছে আমাদের উচ্চতর হাইড্রোকার্বন। সতেরো নম্বর প্রশ্ন বলছে পানিতে অ্যামোনিয়াম ক্লোরাইড যোগ করলে কি ঘটে? তো দেখো পানিতে যদি আমরা অ্যামোনিয়াম ক্লোরাইড যোগ করি তাহলে ফার্স্টে এই অ্যামোনিয়াম ক্লোরাইডটা এটা আয়নে বিভক্ত হয়ে যাবে, অর্থাৎ অ্যামোনিয়াম আয়ন আর ক্লোরিন আয়নের সৃষ্টি করবে। এই অ্যামোনিয়াম আয়ন যেটা সৃষ্টি হলো, এই অ্যামোনিয়াম আয়নটা আবার পানির সাথে বিক্রিয়া করে উৎপন্ন করে হচ্ছে অ্যামোনিয়া আর উৎপন্ন করে হচ্ছে হাইড্রোনিয়াম আয়ন। তো এই যে এই রিয়াকশনটা যখন ঘটে তখন যে শক্তির প্রয়োজন হয় এই বিক্রিয়াটা ঘটাতে, সেই শক্তিটা পানি থেকে অ্যামোনিয়া গ্রহণ করে। তো তাপ শক্তি আকারে গ্রহণ করে, ফলে পানির তাপমাত্রা কমে যায়, তাহলে পানিটা কী হবে? ঠান্ডা হয়ে যাবে। আঠারো নম্বর প্রশ্নে বলছে অনুসন্ধান ও গবেষণার প্রথম শর্ত কোনটি? অনুসন্ধান ও গবেষণার প্রথম শর্ত হচ্ছে বিষয়বস্তু নির্ধারণ করা। তাহলে সঠিক অপশন ক। এই অনুসন্ধান ও গবেষণার মোট ছয়টা ধাপ রয়েছে। তোমাদের মাঝে একটা কমন বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়, তোমরা এই ছয়টা ধাপকে মনে রাখতে পারো না। আবার তোমাদের মাঝে অনেকে এমন রয়েছে এই ধাপ ছয়টাকে মনে রাখতে পারো কিন্তু সিকোয়েন্স মনে রাখতে পারো না, অর্থাৎ কোনটা আগে হবে আর কোনটা পরে হবে এই বিষয়টা আবার ভুলে যাও। তো আমি একটা গল্প বলি, এই গল্পের মাধ্যমে তোমরা খুব সহজেই এই ছয়টা ধাপ মনে রাখতে পারবে, সেই সাথে তোমাদের ওই সিকোয়েন্সগুলো আর ভুল হবে না। আমি যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করছি। তো আমি যখন ফার্স্ট ইয়ার ফার্স্ট সেমিস্টারে ছিলাম তখন আমাদের একটা ল্যাব কোর্স ছিল, সেই কোর্সের নাম ছিল সল্ট অ্যানালাইসিস বা লবণ শনাক্তকরণ। তো আমরা যখন প্রথম দিন ল্যাবে গেছি, ল্যাবে যাওয়ার পর আমাদের সবাইকে গ্রুপ ওয়াইজ ভাগ করে দেওয়া হয়। দেন প্রত্যেক গ্রুপে কিছু উপাদান দিয়ে দেওয়া হয়, দিয়ে বলা হয় এই উপাদানগুলো ব্যবহার করে তোমরা লবণ উৎপন্ন করবা এবং যে লবণ পাচ্ছ সেই লবণটা স্যারকে যে বলতে হবে যে আমাদের লবণটা ছিল এটা, অর্থাৎ আমাদের লবণটা কি সোডিয়াম ক্লোরাইড আসছে নাকি কপার সালফেট আসছে নাকি ম্যাগনেসিয়াম সালফেট আসছে, কি লবণ আসছে সেটা স্যারকে যেয়ে বলতে হবে। তো দেখো আমাদের ফার্স্টে কি করা হয়েছে, ফার্স্টে আমাদের বিষয়বস্তু নির্ধারণ করে দেওয়া হয়েছে যে আজকের বিষয় লবণ শনাক্তকরণ। তাহলে অনুসন্ধান ও গবেষণার প্রথম স্টেপ কি? প্রথম স্টেপ হচ্ছে বিষয়বস্তু নির্ধারণ করা। এরপর দেখো তুমি যে উপাদানগুলো নিয়ে কাজ করবে সেই উপাদানগুলোর বৈশিষ্ট্য তোমার জানা থাকা লাগবে এবং তুমি যে বিষয়ে কাজ করছো সেই বিষয় সম্পর্কে তোমার একটা ধারণা থাকা লাগবে। মনে করো তোমাকে সোডিয়াম দিয়েছে, তুমি মনে করো যে পানিতে মিশিয়ে দিলা, তাহলে কি হবে, সেখানে তো আগুন ধরে যাবে।
তেমন তো না যে তোমাকে যেগুলো দিবে সেগুলো দুমদাম একটার সাথে একটা মিশাই দিবা। যদি এরকম মিশাও তাহলে কিছুক্ষণ পর কী হবে, একটা বিকট শব্দ হবে। তারও কিছুক্ষণ পর যে কী হবে, একটা নিউজ প্রচার হবে যে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী। তুমি মেধাবী হও চাই না হও, নিউজটা এরকমই আসবে যে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী ডট ডট গবেষণা করতে গিয়ে গবেষণাগার সহকারে উড়ে গেছে। তো তার শরীরের অংশগুলো খুঁজে পাওয়া যাচ্ছে না। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি তার শরীরের অংশগুলো খুঁজে পান তাহলে প্রশাসনের নিকট সেই অংশগুলো হস্তান্তরের অনুরোধ জানানো জানানো যাচ্ছে। তো তুমি যাতে এই নিউজের সাক্ষী না হও এজন্য তোমাকে আগেই যে বিষয়টা নিয়ে গবেষণা করছো ওই বিষয় সম্পর্কে ভালো একটা ধারণা থাকা লাগবে। সেই ধারণাটা তুমি বিভিন্নভাবে গ্রহণ করতে পারো। তুমি চাইলে রিসার্চ পেপার থেকে গ্রহণ করতে পারো, তোমার স্যারের থেকে জিজ্ঞেস করতে পারো, তোমার সিনিয়র থেকে হেল্প নিতে পারো, বা ল্যাবে যে টেকনিশিয়ান থাকে ল্যাব টেকনিশিয়ান ওনার থেকেও তুমি চাইলে হেল্প হেল্প নিতে পারো। তাহলে দেখো প্রথম স্টেপ ছিল আমাদের বিষয়বস্তু নির্ধারণ, আর দ্বিতীয় স্টেপে আমরা কী পেলাম, দ্বিতীয় স্টেপে পেলাম যে আমি যে বিষয় নিয়ে গবেষণা করব ওই বিষয় সম্পর্কে আমার একটা ধারণা থাকা লাগবে, একটা জ্ঞান আহরণ করা লাগবে। এরপর দেখো আমাদের মাঝে একটা কমন বৈশিষ্ট্য লক্ষ্য করা যায় যে আমরা ল্যাবরেটরিটাকে একটা মঞ্চ বিবেচনা করি বা মঞ্চ মনে করি, আর ল্যাবরেটরির ইনস্ট্রুমেন্টগুলো আমাদের কাছে একটা গিটারের মতো, আর উপাদানগুলো তো গিটারের তার, ইচ্ছা মতন আমরা বাজাইতে শুরু করি। আবার সুযোগ পেলে একজন আরেকজনকে ধাক্কা একজন আরেকজনের সাথে ধাক্কা ধাক্কিও করি। তো এর জন্যই স্যারেরা কী করে, ল্যাবে নিয়ে যাওয়ার নিয়ে যাওয়ার পর প্রথমে বলে দেয় যে তোমরা ফার্স্টে তোমাদের যে ইনস্ট্রুমেন্টগুলো প্রয়োজন বা যে উপাদানগুলো নিয়ে তুমি কাজ করবে সেই উপাদানগুলো এবং ইনস্ট্রুমেন্টগুলো একটা নির্দিষ্ট স্থানে রাখো, তারপর তোমাদের কাজ শুরু করো। তাহলে তিন নম্বর বিষয় আমরা কী পেলাম, তিন নম্বর বিষয় হচ্ছে আমাদের প্রয়োজনীয় যন্ত্রপাতি ও উপাদানসমূহকে একটা নির্দিষ্ট জায়গায় সংরক্ষণ করতে হবে। এরপর চার নম্বরে যে তুমি খেলাটা শুরু করবে, অর্থাৎ চার নম্বরে এসে তুমি পরীক্ষাটা করবা। এখন দেখো পরীক্ষা করার পরে তুমি যে ফলাফলটা পাইলা সেটা কি স্যার স্যারকে ডিরেক্ট দিয়ে দিবা, নাকি যে পরীক্ষালব্ধ যে ফলাফলটা পাইলা সেটাকে আগে নিজে বিচার বিশ্লেষণ করবা? যেমন আমাদের যে গ্রুপটা ছিল সেই গ্রুপে সবার প্রিসিপিটেশনের কালার আসছিল ইয়েলো, বাট আমারটার আমার প্রিসিপিটেশনের কালার আসছিল পিঙ্ক। তো পিঙ্ক নিয়ে যে এত কেচ্ছা কাহিনী রয়েছে আমার সেই সময় জানা ছিল না। তো মনে করো ল্যাব তো শেষ হলো, এরপর ভার্সিটি শেষ হলো। আমি ভার্সিটি শেষ করে যখন মেসে আসছি তখন আমার রুমমেট আমাকে বলে, বন্ধু তোমার নাকি আজকে ল্যাবে পিঙ্ক কালার আসছিল। পরে বুঝলাম যে পিঙ্ক কালার হচ্ছে মেয়েদের একটা ফেভারিট কালার। তো যাই হোক, বিষয়টা কি ঘটছিল, সবাই মনে করো যে মানে ইউজ করার কথা ছিল ওখানে ডাইলিউট এইচসিএল অথবা ডাইলিউট এই আছে সালফারিক অ্যাসিড, আমি সেই জায়গায় কনসেন্ট্রেটেড অ্যাসিড ইউজ করছিলাম, ফলে ওদের প্রিসিপিটেশনের কালার আসছিল ইয়েলো আর আমারটা কালার আসছিল পিঙ্ক। তো দেখো এই যে আমার যে ভুলটা হইলো সেই ভুলটা যদি আমি ডিরেক্ট স্যারকে বলতাম স্যার আমার এই যে এটা আসছে, স্যার স্যার কী করতো, একটা বড় রোজি রোজি দিত। তো এই জন্যই আমি পরীক্ষা করার পর পরীক্ষালব্ধ যে ফলটা আসছে সেই ফলাফলটাকে নিজে বিচার বিশ্লেষণ করব। তাহলে পাঁচ নম্বর ধাপ কী বললাম, যে পরীক্ষালব্ধ তথ্যকে আমরা নিজে সংগ্রহ করব, সংগ্রহ করার পর ওই তথ্যকে আমরা নিজেরা বিচার বিশ্লেষণ করে দেখব যে আমাদের যেটা তৈরি করলাম সেটা কি সঠিক হয়েছে নাকি ভুল হয়েছে। যদি ভুল থাকে তাহলে সংশোধন করব, আর যদি সঠিক হয় ছয় নম্বর দিয়ে আমরা ফলাফলটা প্রকাশ করব। তো আশা করছি তোমাদের এই ছয়টা ধাপ এখন মনে থাকবে।
এরপর দেখো আমাদের উনিশ নম্বর প্রশ্নে বলছে ত্বকের ক্ষতি করে কোনটি? তো ত্বকের ক্ষতি করে হচ্ছে ক্লোরিন। এই ক্লোরিনটা ত্বকের ক্ষতি করে, সেই সাথে আমাদের যে রেসপিরেটরি সিস্টেম রয়েছে সেই রেসপিরেটরি সিস্টেমেরও ক্ষতি করে হচ্ছে ক্লোরিন। বিশ নম্বর প্রশ্নে বলছে কোনটি দাহ্য পদার্থ? তো অ্যালকোহল, ইথার, ডিজেল, পেট্রোল এগুলো হচ্ছে আমাদের দাহ্য পদার্থ। তাহলে বিশ নম্বর প্রশ্নের সঠিক অপশন ক। একুশ নম্বর প্রশ্নে বলছে ইউরেনিয়াম বোতলের গায়ে নিচের কোন চিহ্নটি থাকতে পারে? তো দেখো ইউরেনিয়াম কিন্তু একটা তেজস্ক্রিয় পদার্থ, তাহলে তেজস্ক্রিয় চিহ্নটা লাগাইতে হবে। ক নম্বরে যেটা দেওয়া আছে দেখো একটা মানুষের খুলি দেওয়া আছে, তার নিচে একটা ক্রস চিহ্ন দেওয়া আছে, তাহলে এটা হচ্ছে আমাদের বিষাক্ত পদার্থের ক্ষেত্রে ব্যবহার করি, তার মানে এটা আমাদের অপশন হবে না। খ নম্বরে দেওয়া আছে একটা ক্রস চিহ্ন বা গুণ চিহ্ন, এই গুণ চিহ্নটা উত্তেজক চিহ্ন ব্যবহার করতে ব্যবহার করা হয়, তাহলে এটা হবে না। ঘ নম্বরে দেখো আমাদের একটা পটকা ফুটে যাচ্ছে এরকম একটা চিত্র দেওয়া আছে, তার মানে এটা আমাদের বিস্ফোরক পদার্থের ক্ষেত্রে ইউজ করতে হবে। আর এই যে গ নম্বর, এই যে ফ্যানের মতো আমাদের দেখা যাচ্ছে পাখার মতো, এটাই হচ্ছে আমাদের সেই ইউরেনিয়ামের ক্ষেত্রে ব্যবহৃত পদার্থ, এটাই আমরা তেজস্ক্রিয় পদার্থ ব্যবহারের ক্ষেত্রে এই চিহ্নটা ব্যবহার করে থাকি। বাইশ নম্বর প্রশ্ন বলছে কোনটি গ্রিনহাউস গ্যাস? তো দেখো কার্বন ডাইঅক্সাইড হচ্ছে আমাদের greenhouse gas. Greenhouse gas কোনগুলো? তো গ্রিনহাউস গ্যাসগুলো মনে রাখার একটা সহজ টেকনিক রয়েছে। এখন দেখো গ্রিনহাউস গ্যাসগুলো কী করে? আমাদের পৃথিবীর বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধি করে। তাহলে দেখো এটা তো তাপ, পৃথিবীর তাপমাত্রা বাড়াই ফেল দিচ্ছে, তাহলে তাপমাত্রা বাড়াই দিলে কী হবে? উত্তর গোলার্ধে ও দক্ষিণ গোলার্ধে যে বরফগুলো আছে সেগুলো গলতে শুরু করবে, আর গলতে শুরু করলে কী হবে? সমুদ্র তীরবর্তী যে দেশগুলো রয়েছে সেগুলো প্লাবিত হবে। তার মানে আমাদের গ্রিনহাউস গ্যাসগুলো খারাপ। তো এটাকে আমরা এই জন্য একটা গালির মাধ্যমে মনে রাখছি। তো যদিও বিষয়টা পজিটিভ নিলে নিও তোমরা, তো আমরা কি বলতে পারি? গ্রিন হাউস গ্রিন হাউস গ্যাস ও কামিনা। তো দেখো এই ওতে আমরা মনে রাখবো ওজোন গ্যাস, কাতে মনে রাখবো আমাদের কার্বন ডাইঅক্সাইড, আর কতে আরেকটা মনে রাখবো সেটা হচ্ছে সিএফসি, ক্লোরোফ্লোরোকার্বন। আর এই যে ময়হস্যি দিয়েছে এটাতে আমরা মনে রাখবো হচ্ছে মিথেন, মিথেনের সংকেত কি সিএইচ ফোরকে আমরা মিথেন বলি। আর এই যে দন্তান্ন নয়াতে নাইট্রোজেন ডাইঅক্সাইড এনও টু। তাহলে এই যে আমাদের পাঁচটা গ্যাস দেওয়া আছে, এই গ্যাস পাঁচটা আমাদের বৈশ্বিক উষ্ণায়ন ঘটানোর জন্য দায়ী। এর মধ্যে সিএফসির ক্যালোরিফিক ভ্যালু সবচেয়ে বেশি, বাট এই কার্বন ডাইঅক্সাইডটা আমাদের বৈশ্বিক উষ্ণায়ন ঘটানোর ক্ষেত্রে সবচেয়ে প্রধান মনে করো যে হচ্ছে কি বলা যায় ওটাকে, প্রধান মনে করো যে দায়ী আর কি, বা প্রধান মনে করো যে হচ্ছে আসামি বলতে পারো আর কি। কারণ কি? কারণ কার্বন ডাইঅক্সাইডটা বেশি পরিমাণ পাওয়া যায়, কিন্তু সিএফসির ক্যালোরিফিক মান কিন্তু বেশি। তাহলে আজকে আমাদের এই পর্যন্তই। আশা করছি যেগুলো আলোচনা করছি সেগুলো বুঝতে পারছো। তো নেক্সট লেকচার আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো। আল্লাহ হাফেজ।